আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। দেশ স্বাধীন হওয়ার পর এটা আমার প্রথম ভিডিও। মুক্ত স্বাধীন দেশে মুক্তভাবে কথা বলতে পারছি, এটি অনেক কিছু। চারদিকে গুঞ্জন শোনা যাচ্ছে বাংলাদেশের পরিবহন সেক্টর থেকে বেশ বড় বড় কিছু বাস কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে চারদিকে। বিশেষ করে Ena Transport, s Alam service, সার্বিক পরিবহন, এই সমস্ত কিছু বাস কোম্পানির নাম অলরেডি মানুষের মুখে শোনা যাচ্ছে যে তারা সার্ভিস গুটিয়ে নিতে পারে। আসলে কতটুকু সত্য নাকি গুজব, আজকে এই ভিডিওতে আমি সেটাই জানার চেষ্টা করব। বাংলাদেশের পরিবহন সেক্টরে হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী পরিবহনের পরেই কিন্তু এনা ট্রান্সপোর্টের অবস্থান। তো বাংলাদেশের এত বড় একটি বাস কোম্পানি বন্ধ হয়ে যাক কিংবা তারা তাদের সার্ভিস গুটিয়ে নেক, এটা অবশ্যই সাধারণ যাত্রী যারা আছেন তারা চাইবেন না। তবে এখানে একটা ফ্যাক্ট হলো, এনা ট্রান্সপোর্টের যে মালিক খন্দকার এনায়েতুল্লাহ, উনি কিন্তু আওয়ামী লীগের একজন প্রভাবশালী নেতা এবং বাংলা সড়ক ও পরিবহন মালিক সমিতির সভাপতি। অতএব এখানে একটা প্রভাব পড়তে পারে, এটা অস্বীকার করার কোনোই নেই। কারণ যদি রাজনৈতিক কোনো ইস্যু চলে আসে তাহলে হয়তো এনা ট্রান্সপোর্টের দাপটটা অনেকটাই কমে যেতে পারে। এর জন্য হয়তো অনেকে ধারণা করে বলছেন যে Ena Transport অতি শীঘ্রই বন্ধ হয়ে যাবে, তাদের সার্ভিস তারা বন্ধ করে দিবে। আসলে এমনটাও না, এমনটা হতে পারে যে Ena Transport তাদের সার্ভিসটা যে আগে যে আধিপত্য বিস্তার করতো সেখানে অনেকটাই তাদের দাপট কমে আসবে। যারা এনা ট্রান্সপোর্টে নিয়মিত ট্রাভেল করেন তারা অবশ্যই চাইবেন না যে বাংলাদেশের এত বড় একটি সুনামধন্য বাস কোম্পানি বন্ধ হয়ে যাক। আমরাও চাইবো না যে তারা তাদের সার্ভিসটা বন্ধ করে দেখ। আমরা অবশ্যই নতুন এই স্বাধীন বাংলাদেশে তারা সার্ভিস দিয়ে যাক আগের মতোই, সেটাই আশা করব। আর s alam সার্ভিসের কথা কি বলবো, আপনারা সকলেই তো এটার বিষয়ে কম বেশি জেনে থাকবেন যে s alam গ্রুপের মালিক পক্ষ সরকারের সাথে জড়িত ছিল। তো অতএব আমরা যতদূর জানতে পারি কিংবা যতদূর আশা করি যে s alam সার্ভিসেরও তাদের সেবাটা তারা বন্ধ করবে না, তারাও তাদের সেবার মান ধরে রাখবে এবং যাত্রীকে সেবা দিবে। আর সার্বিক পরিবহনের কথা কি বলবো, আপনারা সকলে জানেন সার্বিক পরিবহনের মালিক হচ্ছে বাংলাদেশের নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের। অতএব এটার দিকে বেশি প্রভাবটা পড়তেই পারে, এটা স্বাভাবিক বিষয়। এই বাস কোম্পানিগুলোর উপর যে রাজনৈতিক কোনো প্রভাব পড়বে না সেটা বলা যেতেই পারে, কারণ এই সরকারের আমলে কিন্তু অনেক বড় বড় বাস কোম্পানি রাজনৈতিক প্রভাবের কারণে তারা তাদের সেবা তারা বন্ধ করে দিয়েছে। হয়তো তারা আবারও কামব্যাক করতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু এমনটা আমরা চাই না যে পরিবহন সেক্টরে কোনো রাজনৈতিক প্রভাব পড়ুক, এটা সকলেরই আশা থাকবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের ভিডিওটি আপনার কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।